সম্মানিত দর্শক, যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, প্রতিনিয়ত গরিব অসহায় শীতার্ত ভাসমান মানুষের অনুসন্ধানে যেই পর্ব আমি শুরু করি তার ধারাবাহিকতাভাবে আজকেও চলে এসেছি সেই অসহায় মানুষের অনুসন্ধানে। দুইটা বাচ্চার দুইটা বাচ্চার সন্ধান পেলাম। আর কে আছে? ও আরেকজন আছে না? আচ্ছা, তিনজন তোমরা। তোমার নাম কি?
জীবন।
জীবন। ভালো আছো? এই যে ওর নাম জীবন। তোমার নাম?
সাদেক আলহামদুলিল্লাহ। সাদেক।
হ্যাঁ, সাদেক।
সাদেক।
হ্যাঁ সাদেক, কি খবর?
ভালো।
ভালো। কোথায় থাকো জীবন বলো তো তুমি? যে
আমি এয়ারপোর্টে যাই মাঝে মাঝে, টুঙ্গিতে মাঝে মাঝে, আব্দুল্লাহ ধ্যান তাই।
এয়ারপোর্টে থাকো, টঙ্গিতে থাকো, আবদুল্লাপুরে থাকো মাঝে মধ্যে না?
এবার
মানে যেখানে সুবিধা ওখানে থাকো। আচ্ছা,
এক জায়গা ঘুমাইতাম চাইছিলাম, এনে ঘুমাইতে লাগে দেয় না, পরে উঠে আসছি অনেক খিদা লাগছে।
আসো আমরা ওদিকে যাই, একটু কথা বলি তোমাদের সাথে। একটু এদিকে আসো, ওদের সাথে একটু কথা বলি, আসো তোমরা। জীবন, কিভাবে খাওয়া দাওয়া করো কিভাবে?
ভিক্ষা করে খায়, আর যদি বোতল তো হয় তারই তো ভিক্ষা কয়েকটা বাচ্চা, আর না
মানে একটু ভিক্ষা টিক্ষা করো, বোতল ছোটো টোকাও, তারপরে যেই কয়টা জোটে খাও না? ও, জীবন জীবনটা কয় ভাই কয় বোন?
আমি আর আমার বোন
বোন না? বাবা মা আছে?
এরকম
নাই না? তাহলে কিভাবে? তোমাদের তো এখন স্কুলে থাকার কথা ছিল, ঠিক কি না? হ্যাঁ, তোমাদের তো এখন স্কুলে থাকার কথা, লেখাপড়া করার কথা। এই যে তোমাদের যে খুঁজে খুঁজে আমি বাইরে বের করি, তোমাদের অনুসন্ধান আমি বের হই রাত্রে, তোমাদের দেখলে তো আমার মায়া লাগে, অনেক কষ্ট লাগে যে তোমরা এই যে রাস্তায় থাকো, তোমরা রাস্তায় ঘুমাসো,
স্যার আর কেউ ভিক্ষা দিতে চায় না।
অনেক দিতেও চায় না। না
না,
তোমার কি তোমাদের এই কিভাবে খাওয়া দাওয়া করো কিভাবে?
খাওয়া দাওয়া অনেক কষ্ট হয় মামা, খাইতে গিয়া বোতল তো যা কয়টা পাই এ কয়টা ভাত ফিরে খাইয়া লাগছে, আর ভিক্ষা করে এমনি টাকা না থাকলে ভিক্ষা করে খাই,
কষ্ট? ও, কষ্ট হয় অনেক।
অনেক কষ্ট হয়।
তোমার সবচেয়ে কোন বিষয়টা তোমার বেশি ব্যথিত করছে, দুঃখ লাগে তোমার মনে পড়ে? কোন বিষয়টা তোমার দুঃখ দেয়, কষ্ট দেয় জীবনে? তোমার একটা কষ্টের কথা বলো তো, যে এই জিনিসটা আমাকে খুব কষ্ট দেয়।
কষ্ট তো সবাই দেয় যেটা হয়
মানে অন্যান্য ছেলেরা কত সুন্দর স্কুলে যায়, লেখাপড়া করে।
এই যে বাপ মা আছে না, সেরা না রাত ধরে ধরে লিয়ে যায়, মানুষের পা ইয়া দেখলে
জি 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 জি, মানে তোমারও মন চায় যে আমারেও আমার বাবা মা হাতে করে ধরে নিয়ে যাক না?
হেরা তেরা করে না তো।
আহ, আল্লাহ তোমাদের সহায় থাকবে, আল্লাহ তোমাদের সহায় হোক। তোমাদের কেউ না থাকলেও আল্লাহ আছে, আল্লাহ একদিন না একদিন তোমাদের কেউ না কেউ তোমাদের পাশে দাঁড়াবে ইনশাল্লাহ। কষ্ট করো না, কষ্ট করো না, সবসময় ভালোভাবে চলার চেষ্টা করবা। তোমরা মানুষ, সর্বশ্রেষ্ঠ জীব, ওরা কিন্তু আমাদের এই দেশেরই নাগরিক। ওরা ভালো থাকলে কিন্তু আমাদের দেশ ভালো থাকবে, ওরা ভালো থাকলে আমাদের সমাজ ভালো থাকবে, ওরা ভালো থাকলে আমাদের রাষ্ট্র ভালো থাকবে। এই এই বাচ্চাদেরকে বাদ দিয়ে কখনো কিন্তু একটি রাষ্ট্র, কখনো একটি সমাজ পরিবর্তন করা কোনোভাবেই সম্ভব নয়।
তোমার এই যে এই যে মানুষের তো অনেক সময় অনেক দামি খাবার খাইতে মন চায়, তো এরকম তোমার মনে পড়ে মাঝে মধ্যে খাইতে মন চায় কিছু?
দেয় না কেউ দেয় না।
হ্যাঁ,
খাইতে মানুষের তো দিকা দিকা লুল করে খাইতাম রে, কি মজা রে। পরে কেউ দিতে আমরা দাঁড়ে যাইলে কয় যা যা খাইতেছি আমাকে দিস. আর কয় কি আমার টাকা তুই আমার টাকা খাবি।
ও ধরো তো গরুর গোস্ত দিয়া বা গরুর মাংস দিয়া কতদিন ধরে ভাত খাও না, মনে পড়ে এরকম না?
অনেক দিন এক দুই মাস ধরে, এত বেশি আর বেশি
আরো বেশি হইব।
কখন যে খাইলাম একটা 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 আমাদের মতো একটা বেটা খাওয়াই।
আসলে তোমাদেরকে নিয়ে আমার অনেক কষ্ট লাগে। তোমাদের যখন তোমাদের খুঁজে খুঁজে বের করি, আমি তো সবসময় তোমাদের অনুসন্ধানে যাই, তোমাদেরকে খুঁজি। এই যে তোমরা এই যে থাকতেছো, দেখো তোমাদের এখন ঘরে থাকার কথা, বাবা মার কাছে থাকার কথা। আমি সবসময় কিন্তু একটা কথা তুলে ধরার চেষ্টা করতেছি সম্মানিত দর্শক এবং আমাকে যারা দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, ওদেরকে বাদ দিয়ে কখনো একটি রাষ্ট্র, কখনো একটি সমাজ কখনো আমরা গড়তে পারবো না, আমরা আমাদের লক্ষ্যে যেতে পারবো না। তোমাদের জন্য শুভকামনা রইল। আমি চেষ্টা করতেছি তোমাদের তুলে ধরার জন্য এবং আমার সাধ্যমতো আমি চেষ্টা করতেছি। সর্বোপরি সম্মানিত দর্শক সম্মানিত দর্শক সর্বোপরি একটি কথাই আপনাদেরকে বলবো, এই মানুষগুলোর পাশে দাঁড়ান, এই শিশুদের পাশে দাঁড়ান। ওরা আমাদের ভবিষ্যৎ, ওরা আমাদের নাগরিক, ওরা আমাদের সন্তান। আপনারা যে যেখান থেকে আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, শুধু একটি কথাই বলবো, আপনারা শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এই অসহায়, এই গরিব, এই ভাসমান মানুষের পাশে যেন কেউ দাঁড়াতে পারে, ওদের দায়িত্ব যেন কেউ নিতে পারে। ধন্যবাদ জানাচ্ছি, তোমাদের জন্য শুভকামনা রইল। তোমরা ভালো থাকবা, তোমাদের সাথে আমার আবারও দেখা হবে ইনশাআল্লাহ।